তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তোমাদেরকে একটা ছোট একটা জিনিস দেখাবো। বলতে কাল রাত প্রচুর বৃষ্টি হয়েছে। আজ আমাদের চড়াতে, আমাদের বাড়ির পাশেই চড়া, সেখানে প্রচুর জল হয়েছে। দেখতে পাচ্ছেন জলের স্পিডটা কেমন কেমন গতি নিয়ে আসছে। কিন্তু চড়া বেশি বড় না, কিন্তু ছোটই, কিন্তু প্রচুর স্পিড জলের রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন চড়ার পাশেই রয়েছে একটা ধান জমি, সেখানে জল জমে মোটামুটি হাঁটু অবধি হবে না, কিছু কম হবে, মোটামুটি জল জমেছে। একই বৃষ্টিতে, কালকে রাতের বৃষ্টিতে এইসব হয়েছে, মানে এক রাতের বৃষ্টিতে সব কিছু জমে ইয়ে হয়ে গেছে। তো আশা করি দেখতে পাচ্ছেন। আর এখানে ছোটো একটা জাল পাতানো আছে, সেখান থেকে আমার মা প্রত্যেক দিন মাছ যাই পায় তাই ধরে নিয়ে রান্না করে। দেখাবো আরেকদিন অন্য একটা ব্লগ আনবো তোমাদের, কীভাবে এখান থেকে মাছ ধরা হয়। আর এখানে পা রাখার ভালোভাবে জায়গা নেই, কিন্তু কষ্ট করে এদিকে হেঁটে হেঁটে ইয়ে করতে হয়, মাছটাকে ধরতে হয়। আর জালটা এখন ছাড়া আছে, মানে এটার সাথে বাঁধা হবে, ওই খুঁটিটার সাথে বাঁধিয়ে তারপর মাছ ধরা হয় আর কি। দেখতেই পারবেন, অন্য একটা ব্লগে তোমাদেরকে দেখাবো মাছ ধরাটা। এখানে মোটামুটি উঠে মাছ, বেশি উঠে না, মোটামুটি একটা পাওয়া যায় মাছ। কালকে বৃষ্টি তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে বৃষ্টি জল। তো এতটুকুই তোমাদের জন্য। ব্লগটা যদি ভালো লাগে তাহলে like, comment, share এবং Subscribe করে দেবেন এবং ফলো দিবেন ফেসবুক থেকে দেখলে। রাখছি বন্ধুরা।